আজকে তো কিছুই করা হইলো না, একটু খাতে যাতে চাইলাম, তাও তো কিছু খাওয়া হইলো না। কি করা যায় কদিন?
ভাই তাহলে শোনেন, ওই যে রাকিবের সুমাইয়ের সাথে প্রেম করে না, ওই সুমাইয়ের বাপ আজকে ওই মাঠে খেজুর গাছ কাটেছে, চলেন যাই রাকিবি নিয়ে যে রস খেয়ে আসি।
হুম, আরে তাই হোক, তাহলে ওরে পোক দিয়ে নিয়ে যাই, যে রস খেয়ে আসি।
তাই ভালো হবে না। হ্যাঁ রাকিব দেখেন,
সুমাইয়া আজ কটা দিন আমার পাত্তাই দিচ্ছে না, ফোন দিলেই শুধু ব্যস্ত, ফোন দিলেই শুধু ব্যস্ত, কি করা যায় কদিন?
এ রাহুল, তুই জানিস নে এলাকার টপে আছে সে, এলাকার ছেলে মেলে সে তো ঘুরাচ্ছে, রাকিবের কি এখন পাত্তা দেবে? তাহলে রাকিব এক কাজ করা যায়, চলো বাবার কাছ থেকে রস খেয়ে আসি।
না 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 দোস্ত, আমি ওই সবের মধ্যে নেই।
এ রাহুল তাহলে চল, ও ধরে নিয়ে যাই, চল ওঠ,
ও ধর।
ধর ধর ধর, এই চল
আমার সুমাইয়া যে গেল রে, আমার প্রেম আজকে গেল। এ তোরা আমার এ ক্ষতি করিস নে, দেখ।
চল রাকিব চল।
এই আমি যাচ্ছি বলো, তোরা বলো কবিনে সুমাইয়ার আব্বা রে, সুমাইয়ার সাথেও কবিনে বলো।
না না কারো কবার না, চল।
প্রতিদিন আমার এই গাছতে রস চুরি করে খাইয়ে যায়। আজকে এই গাছের সাইডে বসে আজকে দেখবো কিডা এই রস খায়। আর আগের দিন আমার দুটো ঠিলা ভেঙে দিয়ে গেছে। এ না দেখলে হবে না, চোর তো আজকে ধরতেই হবে। এই বাগানের মধ্যে বসলাম, দেখ কোনতে আসে চোর।
আমার না কিরম লাগতেছে।
কিরাম লাগতেছে না, চল। এই গাছে চল, এই গাছে নেই।
ওরে কিছু হবেন না তো, শ্বশুরের গাছ না,
ওরে না রে,
আরে না চল, ওই সামনেরটা।
এই গাছ উঠে যাবে না, এই গাছ। হ্যাঁ এটা
এই দাঁড়া দাঁড়া, এই গাছে মেলা রস হয়েছে, ওই দা ঠিলে বান্দা।
এ আমার বলো কিরম লাগতেছে।
আরে গ্রাম লাগতেছ না, সমস্যা নেই, আমরা আছি। এই রাহুল ওঠ, আমরা নিচে থাকবা না, তুই ওঠ। ওই দেখ, আরে না যাবার না, আমরা আছি তো।
তোমরা তো আমাকে চলে যায় না।
শোন, ঠিলে সাবধানে নিয়ে আসিস, ভাইয়া গেলে শ্বশুরের ওর ঠিলে ওই শ্বশুরে কিনে দিতে হবে না।
তোকে জন্য আমার সাদিয়ার সাথে প্রেমটা টেকবেন না রে, আমার আজকে গেছে। সাদিয়ার বাপ যদি জানে যে তোকে আমার নিয়ে আসছি জোর করে, তোকে জন্য আমার প্রেমটা টিকলো না।
এ রাকিব, এই কেউ টের পাবেন না, আমরা চুরি করে খাইয়ে চুরি করে চলে যাব, কিডা টের পাবে?
এই তোরা বড় হয়ে এত ভয় পাস? আমি তো প্রত্যেকদিন রাত্রি 10-12টা ঠিলের রস খাই আর 2-3টা ভেঙে ছিঁড়ে যায়।
তুমি তো প্রেম করনি, তা বুঝবা কি প্রেমের জ্বালা বড় জ্বালা, যদি টের পাই সুমাইয়ার আব্বা দেবে নে।
এ রিমন ভাই, ঠিলে তো একদম ভরে গেছে, ঠিলে শুধু খুলে গেছে আসলাম।
ঠিক আছে,
এ সময় আর এত রস,
তুই পাইরে নিয়ে আয়।
এ কিডা এসে মনে হচ্ছে রে, এ রস খাতে এসে। দাঁড়াও, আমিও আজকে ধরতেছি, আমিও দেখে ফেলাইছি, আজকে ধরবই যে করে হোক।
এ এ ওই দেখ সাদিয়ার আব্বা। এ দো দো দো।
আমার প্রেম আইসে গেল রে, সাদিয়া আমার কাছে ঝাড়বে না রে।
এ এটা কোনে গেল?
আচ্ছা
এ যে মশিয়েছা।
আরে আমি তো তোরেই খোঁজ দিছি, তাহলে তুই প্রতিদিন এই কাজ করিস?
আমি কিছু জানি নে, ওই রিমন আমার ডাইকে নিয়ে আইলো, তুমি ওরে কও আমারে ছাড়ে দাও।
তুই কি নামবি না নাকি?
ও মশিয়েছা, আমার এইবারের মতন মাফ করে দাও, আমি তোমার গাছে আর উঠপান না।
বুঝতে পারিস তুই মনে হচ্ছে সহজে নামবি না নে। আমি এই তোর এই গাছের গোড়ায় এনে বসলাম, তুই আগে নাম, তারপরে তোর সাথে আমি কথাবার্তা করছি।
ডাইন মাইরেছে, জীবন আজকে শেষ। ও মশিয়েছার মুগুরি ঠাপ খালি আমার শীতে ঘা।
আয়, এই দেখ তোর জন্য কত বড় একটা মুগুর রেডি করে রাখি, আয় তুই নামি আয়।
ও মশিয়েছা, তুমি আমার ছাড়ে দাও, তোমার একটা গোপন কথা কবা নেই।
এ তুই আবার আমারে কি গোপন কথা কবি? তুই ওই গোপন কথা কর নামে তুই আমারে পুলক মারতেছিস তাই না? তুই নেমে আয় আগে, তারপর দেখতেছি।
ও মশিয়েছা, ও তুমি যা বাদ দিয়েছো তা না, আমি তোমার সত্যি কথা কবা নেই। ও শুধু আমি তাই লাভ দিছি।
তুই নামিস নে, তুই কি কবি আগে ক, তোর কথা যদি পছন্দ হয় তাহলে আমি তোরে নামতে দিবানে।
ও মশিয়েছা, তাহলে গোপন কথা শোনো, ওই যে ওই পাড়ার রাকিব আছে না, ও আমার ডাইকে নিয়ে আসে, আর ওই রাকিব না তোমার মেয়ের সাথে সুখে প্রেম করতেছে।
কি করলি তুই? আমার মায়ের সাথে প্রেম করে? হ্যাঁ আগে তুই গাছেতে নাম।
ও মশাসা, আমি তো আসতে চাইনি, ওই রাকিব আমার কয়েছে চল আমার শ্বশুরের গাছ তো রস খাওয়াবানে, এইকে আমার ডেকে নিয়ে এসে।
আমার মেয়ের সাথে প্রেম করে? এই তুই তাড়াতাড়ি নাম, তারপর দেখতেছি।
ও চাচা, আমি নামতেছি, তুমি সত্যি করে কও আমার মারবার না তো?
এ না, তোরে মারবার না, তুই নেমে আয়। এ তুই সত্যি কথা করছিস তো? শোন, তোর কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু এই লাঠি কিন্তু তোর পিঠি ভাঙবো, আর একটা মারও কিন্তু মাটিতে পড়বে না। চল ওকে বাড়ি যাবো এখন।
হ্যাঁ চাচা, আমি সত্যি কথা করছি, তুমি আমার সাথে চলো, আমি প্রমাণ দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে ওকে বাড়ি যাবো এখন।